সত্য সন্ধানী আধ্যাত্মিক পথের প্রতীক আধ্যাত্মিক পিপাসু সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের আমার আলোচনার বিষয় হলো এই যে আমরা দিনরাত ঈশ্বরকে ডাকছি, পুজো পাঠ করছি, জপ ধ্যান করছি, ঠিক আছে, মন্দিরে হত্যা দিয়ে পড়ে আছি, তো আমাদের ডাক কি ঈশ্বর শুনতে পান? তো আপনারা অনেকেই জপ ধ্যান প্রার্থনা করছেন, কিন্তু ঈশ্বর আপনাদের ডাকে সাড়া দিচ্ছেন না, কোনো সুরাহা পাচ্ছেন না। তো এটা কেন হচ্ছে, কেন? এবং জপ প্রার্থনা করলে ঈশ্বর যে আপনার ডাকে সাড়া দিচ্ছেন, তো কি করে বুঝবেন, কোন লক্ষণ দেখে বুঝবেন? তো এই সকল বিষয় নিয়ে আজকের আমি আলোচনা করব, মন দিয়ে শুনতে থাকুন। তো কথা হচ্ছে, আমরা সবাই না অবচেতনায় আছি, ঠিক আছে। আমাদের যে সত্যিকারের যে চেতনার স্তর, সেখানে আমরা নেই, আমরা অবচেতনায় আছি। একটা উদাহরণ দিচ্ছি, এই ধরুন আপনি একটা বদ্ধ ঘরে আবদ্ধ হয়ে আছেন, ঠিক আছে। তো আপনি যে বদ্ধ ঘরে আবদ্ধ হয়ে আছেন, তার দেওয়াল এতটাই পুরু এবং কোনো দিকে ফাঁক ফোকর নেই। তো কাজেই আপনার যে পাশের যে রুম, সেখানে কি ঘটছে সেটা আপনি বিন্দু মাত্র টের পাবেন না, ঠিক আছে। কিংবা আপনি যদি এই বদ্ধ ঘরে আবদ্ধ থেকে পাশের রুমের কাউকে ডাকেন, চিল্লিয়ে ডাকেন, সে কি শুনতে পাবে? পাবে না। তো সুতরাং আমরা যে জপ ধ্যান প্রার্থনা করছি, আমাদের যে পুকার, আমাদের যে প্রার্থনার যে আমাদের যে আহ্বান, সেটা কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে না। যেহেতু আমাদের ঘরের দরজা জানলা সব কিছু বন্ধ, একদম কোনো ফাঁক ফোকর নেই, আলো বাতাস ঢোকার মতনও কোনো জো নেই, ঠিক আছে। তো সুতরাং আমাদের সামনে না একটা মোটা ওয়াল আছে, ঠিক আছে, ওইটা ভেদ করে আমাদের যে আওয়াজ সেটা ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে না। তো এখন প্রশ্ন হলো, আমরা কি তাহলে জপ ধ্যান প্রার্থনা পূজা পাঠ ইত্যাদি ছেড়ে দেবো? একদমই না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যে জপ ধ্যান করছেন, তো ঈশ্বর কি আপনার ডাক শুনতে পাবেন? তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আবার এখানেও আবার একটা প্রশ্ন আছে, যদি আপনি লাগাতার লাগাতার জপ ধ্যান করে যান, সাধনা করে যান, তাহলে ঈশ্বরের ডাক, ঈশ্বরের কাছে আপনার ডাক পৌঁছাবেই, এটা কিন্তু গ্যারান্টি। তো এবারে প্রশ্ন হচ্ছে, জপ বা প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে বা ঈশ্বর শুনতে পাচ্ছে, তার লক্ষণ কি?
বুঝতে পারবেন আপনি যখন জপ ধ্যান, জপ প্রার্থনা লাগাতার চালিয়ে যাবেন না, আপনার যে মনের অস্থিরতা, চঞ্চলতা, এগুলো না আস্তে আস্তে চলে যাবে। আপনার মনের যে অশান্তি, যে চঞ্চলতা ছিল, সেগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে যত আপনি জপ ধ্যান চালিয়ে যাচ্ছেন। আপনার মন শান্ত হয়ে যাচ্ছে, আপনার ভিতরের যে অস্থিরতা সেগুলো আস্তে আস্তে না থিতিয়ে যাচ্ছে। এটাকে মানে টেম্পোরারিভাবে নেবেন না, একদম পার্মানেন্টভাবে, মানে একদম পার্মানেন্টভাবে আপনি একদম শান্ত হয়ে গেছেন। আপনার মনের যত সব চঞ্চলতা, অস্থিরতা একদম শান্ত হয়ে গেছে, আর এটা হয়েছে একদম পার্মানেন্টলি। তাহলে ভাববেন আপনার যে জপ ধ্যান প্রার্থনা সেটা কিন্তু বিপদে যাচ্ছে না, ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে। ঈশ্বর আপনার জপ ধ্যানে সাড়া দিচ্ছেন। এটা গেল একটা লক্ষণ। বাইরে যতই হই হট্টগোল অশান্তি হোক না কেন, আপনার অন্তঃকরণে, আপনার অন্তরে একটা শান্ত মন্দির তৈরি হয়ে যায়, শান্তির মন্দির। সেখানে আপনি অপার শান্তি পাবেন। যে কোনো নেগেটিভ পরিবেশ বা পরিস্থিতিতে পড়ে গেলে আপনি যখন আগে রিয়্যাক্ট করতেন, এখন সেরকম অবস্থায় পড়ে গেলে আপনার মধ্যে আর কোনো রিয়াকশান থাকবে না, আপনি কোনো রিয়্যাক্টই করবেন না। আগে যেখানে যৎসামান্য নেগেটিভিটিতে আপনি রিয়্যাক্ট করে ফেলতেন, এখন আপনার পাশে যদি কোনো নেগেটিভিটি থাকে, আপনি সেই নেগেটিভিটিতে কোনো রিয়্যাক্টই করবেন না, কোনো হেলদোল থাকবে না আপনার মধ্যে। তার কারণ হচ্ছে আপনার ভেতরের যে মোটা দেওয়ালটা ছিল, যে পুরু ওয়ালটা, সেই মোটা দেওয়ালটা পাতলা হয়ে গেছে। আপনি ঈশ্বরের পরশ পেতে শুরু করেছেন। আর যে ঈশ্বরের একবার পরশ পেয়ে যায় না, তাকে কোনো নেগেটিভিটি ক্ষতি করতে পারে না। আগে যেখানে আপনি কারোর কথাতে আঘাত পেতেন, ছোট ছোট কথাতে, ঠিক আছে, তো এখন আর সেই সব কোনো মানে আপনাকে আঘাত করে না আর। আপনি জাস্ট don't care একটা ভাব চলে এসছে আপনার মধ্যে। কারণ একটা দিব্য চেতনা, একটা দিব্য ইতিবাচক মহল আপনার চারপাশে তৈরি হয়ে যাবে। আপনি যেখানে আছেন তার পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতির যে উত্থান পতন, আপনি যে সংসারে আছেন সেই সংসারের যে উত্থান পতন হয় না, যে সংসারে ওঠাপড়া লেগেই থাকে, তো সেই সকল বিষয়বস্তু আপনার মধ্যে আর কোনো প্রভাব ফেলতে পারবে না। কোনো বিশেষ ব্যক্তির প্রতি, কোনো বিষয়ের প্রতি আপনার রাগ, বিদ্বেষ, ঘৃণা এসব না আস্তে আস্তে কমে যেতে শুরু করবে বা থাকবেই না। আপনার মনকে ঘৃণা, রাগ, বিদ্বেষ, হিংসা ইত্যাদি বিষয় না আর ছুঁতেই পারে না।
এই ঠিক তখনই আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার জপ, ধ্যান, প্রার্থনার যে ডাক শুনতে পাচ্ছেন এবং আপনার জপ, ধ্যান, প্রার্থনা কাজ করতে শুরু করেছে। আমি বলতে চাইছিলাম যে কত মানুষ ঈশ্বরকে ডাকেন, প্রার্থনা করেন, পুষ্পাঞ্জলি অর্পণ করেন, কিন্তু অনেকের প্রার্থনা ঈশ্বর শোনেন না। তার মানে কি ঈশ্বর স্বার্থপর? একদমই না। ঈশ্বর একটা সিস্টেমের মধ্যে আবদ্ধ। ঈশ্বর প্রকৃতির সাথে যুক্ত হয়ে একটা সিস্টেমের মধ্যে আবদ্ধ। কিন্তু আপনি যখন একদম অন্তিম পর্যায়ে চলে যাবেন না, ঈশ্বরকে আপনি মুক্তই পাবেন। ঈশ্বরের সাথে যখন প্রকৃতি মিশ্রিত হয়ে যায়, তখন প্রকৃতি ঈশ্বরের ওপর একটা আচ্ছাদন তৈরি করে। আমি সেই আচ্ছাদনের কথাই বলছি। যতদিন এই আচ্ছাদন আছে ততদিন ঈশ্বরের পরশ আপনি পাবেন না। আর যখনই এই আচ্ছাদন পাতলা হতে শুরু করে, তখনই আপনার ডাক ঈশ্বরের কানে গিয়ে পৌঁছায় আর ঈশ্বর আপনার ডাকে সাড়া দেন। মানে আপনার সামনে যে আপনি যে বদ্ধ ঘরে ছিলেন এবং আপনার সামনে যে মোটা দেওয়াল ছিল, দেওয়ালের ওই প্রান্তের যে রুমে আপনার ডাক পৌঁছাচ্ছিল না, তো সেই মোটা দেওয়ালটা না আস্তে আস্তে আপনার দীর্ঘদিনের জপ, ধ্যান, প্রার্থনার ফলে পাতলা পর্দার মতন হয়ে গেছে, ঠিক আছে? তো যেই ঘরে দেওয়াল নেই, শুধু একটা পাতলা পর্দা আছে, তো পাতলা পর্দার ওপারের আওয়াজ এপারে আসবে, এপারের আওয়াজ ওপারে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আপনার জপ ধ্যানের ফলে, অনবরত জপ ধ্যান প্রার্থনার ফলে সেই মোটা দেওয়ালটা পাতলা পর্দায় পরিণত হয়ে গেছে। এখন আমরা তো আর রোজ রোজ ঈশ্বরকে ডাকি না, ওই যে বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো যখন আমাদের দরকার হয় তখন আমরা ঈশ্বরকে খুব করে ডাকি, দরকার কমে গেলে আবার মাত্রাটাও কমে যায় ডাকার। তো আমাদের কিন্তু অনবরত ঈশ্বরকে ডেকে যেতে হবে, জপ ধ্যান প্রার্থনা চালিয়ে যেতে হবে, তবেই না গিয়ে ঈশ্বরের কানে গিয়ে পৌঁছাবে আমাদের ডাক, তবেই না সেই দেওয়ালটা পাতলা হতে শুরু করবে। হুট করে একটা কোনো পূজা পাঠ চলে আসলো, ফেস্টিভ্যাল চলে আসলো, আর গিয়ে আমরা প্যান্ডেলে গিয়ে ঈশ্বরকে ডাকলাম, পুষ্পাঞ্জলি দিলাম, তাতে কিচ্ছু হবে না, কোনো কাজ হবে না। অনেকে বলে আমার প্রার্থনা ঈশ্বর শোনেন, তো আমি সেখানে বলবো তিনি হলেন সেই লেভেলের মানুষ, তিনি নিজেকে সেইভাবে তৈরি করে রেখেছেন। সুতরাং বছরে একবার গিয়েও যদি সে ঈশ্বরকে ডাকে তাহলে তার ডাক ঈশ্বর শুনবেন। ব্যাপারটা পুরোটাই সায়েন্টিফিক। যার প্রার্থনা ঈশ্বর শুনতে পান তাহলে তিনি তো সেই সাধারণ স্তরে নেই, তিনি একটু উচ্চ স্তরে আছেন। আর এই যে তিনি উচ্চ স্তরে আছেন, এর পেছনে তার পূর্বজন্মের সংস্কার থাকতে পারে, যেই কারণে সে এই জন্মে লাগাতার জপ ধ্যান প্রার্থনা না করলেও যেদিন করেন সেদিনই ঈশ্বর তার ডাকে সাড়া দেন, ঈশ্বর তার ডাক শুনতে পান। কিন্তু আপামর যে আমরা মানুষ আছি, তারা কি করে রেখেছি? তারা আমরা একটা মোটা দেয়াল তৈরি করে রেখেছি ঈশ্বর আর আমাদের মাঝে, ঠিক আছে? ঈশ্বর তো ডাক শোনার জন্য রেডি সবসময়, যে কখন ডাকবে আমাকে, কখন আমি তার ডাকে সাড়া দেব। কিন্তু আমরা নিজেরাই একটা মোটা দেওয়াল খাড়া করে রেখে দিয়েছি, যেই কারণে ঈশ্বর ডাক শুনতে পান না, আমাদের প্রার্থনা জপ ধ্যানের আহ্বান শুনতে পান না বা সাড়া দেন না। এবার যখন আপনি জপ ধ্যান প্রার্থনার মাধ্যমে বিভিন্ন রকম সংকেত পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার ডাকে সাড়া দিচ্ছেন বা ঈশ্বর আপনার ডাক শুনতে পাচ্ছেন। আর যখন দেখবেন আপনি জপ ধ্যান করছেন, আপনার সহস্রার চক্র দিয়ে ঈশ্বরের বার্তা কিংবা আপনার অন্তর্জগতে একটা ঈশ্বরের বার্তা আপনি অনুভব করতে পারছেন। কেন অনুভব করতে পারছেন? কেননা ঈশ্বর আপনার ডাক শুনতে পাচ্ছেন। আপনি বিভিন্ন প্রকারের অনাহত নাদ শুনতে পারেন। এইসব সিমটম যদি আপনার জীবনে আসতে থাকে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন যে ঈশ্বর আপনার ডাক শুনতে পাচ্ছেন, ঠিক আছে? আপনি যাই করুন না কেন, প্রার্থনা করুন, জপ ধ্যান করুন, যাই করুন, ঈশ্বর আপনার ডাক শুনতে পাচ্ছেন। এবং স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আপনাকে কোনো বার্তা দিতে পারে। ঈশ্বর তো আর আপনার সামনে একদম সশরীরে উপস্থিত হয়ে আপনাকে দর্শন দেবে না। তারাই একমাত্র দর্শন পেতে পারে যারা অনেক উচ্চমানের আত্মা, অনেক উচ্চমানের আত্মা, যারা অবতারী গোছের কোনো শুদ্ধ আত্মা, তারাই তাদের মানে চর্মচক্ষুতেও ঈশ্বরকে দর্শন করতে পারেন। কারণ তারা সাধারণ মাপের আত্মা নয়। কারণ যারা সাধারণ মাপের আত্মা আছে, ঈশ্বর তাদের সামনে সশরীরে উপস্থিত হবেন না, তাহলে তাদের হয়তো চোখ দুটো অন্ধ হয়ে যাবে। তাই তাকে স্বপ্নের মাধ্যমে বা বিভিন্ন প্রাকৃতিক ইঙ্গিতের মাধ্যমে ঈশ্বর তাকে গাইড করতে শুরু করবে। এরকম যদি আপনার জীবনে হতে থাকে, তাহলে আপনি বুঝবেন যে ঈশ্বর আপনার ডাকে সাড়া দিচ্ছেন, আপনার ডাক শুনতে পাচ্ছেন এবং মন্ত্র জপ বা নাম জপে কাজ হচ্ছে। হঠাৎ করে কোনো বাধা কাজ ওটা সলভ হয়ে গেল আপনার, ঠিক আছে, সলভ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ডাক কিন্তু ঈশ্বরের কানে যাচ্ছে বা আপনার মন্ত্র জপ নাম জপ কাজ করছে। এই পার্থিব জগতের যা কিছু আপনার সমস্যা হয়ে আছে সেগুলো আস্তে আস্তে সর্ট আউট হয়ে যাচ্ছে, মানে সমাধান হয়ে যাচ্ছে। তাহলে বুঝবেন যে আপনার ডাক ঈশ্বর কিন্তু শুনতে পাচ্ছেন, ঠিক আছে, আপনার মন্ত্র জপ নাম জপ কাজ করতে শুরু করেছে।
এবং যাকে আপনি আশা করেননি তার থেকে আপনি সাহায্য পেয়ে যাবেন। কোনো অচেনা অযাচিত ব্যক্তির থেকে আপনি সাহায্য পেয়ে যাবেন, সে আপনাকে সাহায্য করে দিয়ে বেরিয়ে যাবে। হঠাৎ করে জীবনে কোনো মিরাকিউলাস ঘটনা, সেটা কিন্তু পজিটিভ ঘটনা ঘটে যাবে, যার কোনো কুল কিনারা আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে? তাহলে বুঝবেন আপনার মন্ত্রজপ প্রার্থনা ঈশ্বর শুনতে পাচ্ছেন। সমস্যাগুলো আস্তে আস্তে সর্ট আউট হয়ে যাচ্ছে, সমাধান হয়ে যাচ্ছে, কিংবা আপনার বুদ্ধি এমনভাবে কাজ করতে আরম্ভ করে দিয়েছে যে সমস্যাগুলোই আপনি ফেসেছিলেন সেগুলো আস্তে আস্তে সর্ট আউট হয়ে যাচ্ছে। মানে ঈশ্বর আপনার মাথায় এমন বুদ্ধি খেলিয়ে দিচ্ছে, এমন আইডিয়া দিয়ে দিচ্ছে, সেই আইডিয়া সেই বুদ্ধিগুলোকে ইমপ্লিমেন্ট করে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসছেন। অনেক সময় মনে হবে আপনার চারপাশে আপনার সারাউন্ডিং যা পরিবেশ আছে সেখানে ঈশ্বরের নাম জপ মুখরিত, কিংবা আপনার মাথায় মনে হবে ঈশ্বর আশীর্বাদে হাত রেখেছেন, এরকম একটা অনুভূতি আসতে পারে। তবে জানবেন আপনার প্রার্থনা ঈশ্বর কিন্তু শুনতে পাচ্ছেন এবং আপনার নাম জপ মন্ত্র জপে কাজ হচ্ছে। খুব কঠিন সময়ে দেখবেন হঠাৎ করে কোনো একটা চমৎকার হয়ে গেল, এগুলো কিন্তু আপনার মধ্যে দেখা দেবে এবং একটা সময়ের পরে আপনি বুঝবেন যে আপনি শুধু একা নন, আপনার সাথে পুরো মহাবিশ্ব আছে, ঠিক আছে? তাহলে বুঝবেন যে আপনার মন্ত্র জপ নাম জপ কাজ করছে, আপনার প্রার্থনা ঈশ্বর শুনতে পাচ্ছেন। এবং দেখবেন যখন আপনি জপ ধ্যানে বসেছেন তখন আপনার মধ্যে একটা আপনার ভিতরে অমৃত ধারা বয়ে যাচ্ছে। যখন আগে যখন প্রথম প্রথম এইসব হতো না, এখন কিন্তু আবার দেখছেন যে অমৃত ধারা বয়ে যাচ্ছে একটা, আপনার আরও দিনের পর দিন জপ ধ্যানের প্রতি ক্ষুধা বেড়ে যাচ্ছে। তাহলে বুঝবেন যে আপনার ডাক নিশ্চয়ই ঈশ্বর শুনতে পাচ্ছেন অবশ্যই, এবং আপনার জপ ধ্যান প্রার্থনা কাজ করতে শুরু করেছে। যখন জপ ধ্যানে বসবেন আপনি অনুভব করবেন যে আপনার শরীরের মধ্যে একটা শিহরণ যাচ্ছে, আপনার হৃৎপিণ্ডের গতি বেড়ে যাচ্ছে। হঠাৎ করেই হঠাৎ হঠাৎই আপনার চোখে জল চলে আসছে, আপনি দেখবেন আপনি কারোর সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছেন, ঈশ্বরের সাথে আপনার আলিঙ্গন হচ্ছে, এগুলো আপনি অনুভব করবেন এবং অজান্তেই আপনার চোখ থেকে জল বেরিয়ে আসছে। বুঝবেন আপনার নাম জপ প্রার্থনায় কাজ হচ্ছে। তো নাম জপ যখন কর্তব্য থেকে আনন্দে রূপান্তরিত হয়ে যায়, তাহলে তখন বুঝবেন যে ঈশ্বর আপনার নাম জপে আনন্দিত হচ্ছেন, আপনার নাম জপ কাজ করতে শুরু করেছে। যেদিন বুঝবেন যে নাম জপ জীবনের সবচেয়ে বড় কর্ম, তখনই বুঝে যাবেন যে ঈশ্বর কিন্তু আপনার সাথে আছেন, ঠিক আছে, আপনার উপরে সন্তুষ্ট হয়েছেন। আগে যেই কথায় আপনি চঞ্চল হয়ে পড়তেন, এখন আর আপনি চঞ্চল হচ্ছেন না, আপনার ধৈর্য বেড়ে গেছে। তাহলে বুঝবেন আপনার নাম জপে প্রার্থনায় কাজ হচ্ছে।
আপনার কথাবার্তায় একটা মিষ্টতা, মধুরতা আসবে। আপনার উপস্থিতিতে চারপাশের পরিবেশ পরিস্থিতিতে একটা পজিটিভ বাতাবরণ তৈরি হবে। আপনি পুরো চারপাশের বাতাবরণটাকে চেঞ্জ করে দেবেন, পজিটিভিটিতে রূপান্তরিত করে দেবেন। আপনার সান্নিধ্যে আসা লোকজন আপনার সান্নিধ্যে এসে একটা শান্তি অনুভব করবেন, ঠিক আছে? তো বুঝবেন আপনার নাম জপ ঈশ্বর শুনতে পেয়েছেন এবং ঈশ্বর আপনার সাথে কানেক্টেড, ঈশ্বর আপনার সাথে কানেক্ট করে গেছেন। তো এই যে আমি লক্ষণ বা সংকেতগুলো আলোচনা করলাম যে ঈশ্বর আপনাদের ডাক, প্রার্থনা, নাম জপ শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না, ঠিক আছে? তো এই সকল লক্ষণগুলো প্রকাশ পাবে। কিন্তু যাদের মধ্যে এই লক্ষণগুলো প্রকাশিত হচ্ছে না বা এই সংকেতগুলো যারা পাচ্ছেন না, তারা কিন্তু একদমই নাম জপ প্রার্থনা বন্ধ করে দেবেন না, লাগাতার চালিয়ে যাবেন। কেননা আমি প্রথমেই বলেছি যে লাগাতার যদি আপনি নাম জপ প্রার্থনা চালিয়ে যান, তাহলে আপনার সামনের যে মোটা দেওয়ালটা সেটা ধীরে ধীরে পাতলা হতে শুরু করে, পাতলা পর্দা হয়ে যাবে, মোটা দেওয়ালটা পাতলা পর্দা হয়ে যাবে এক সময়। অবশ্যই এক সময় গিয়ে ঈশ্বর আপনার নাম ডাক শুনতে পাবেন এবং প্রার্থনা কাজ করবে, মন্ত্রজপ কাজ করবে, ঠিক আছে? তো আজ আলোচনা এই পর্যন্ত স্থগিত রাখি। সকলে খুব ভালো থাকবেন, আর ভিডিওটিকে যত পারবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের ওপর ভিডিও বানাই এবং আলোচনা করি। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, টাটা।